টাইম ম্যানেজ করার জন্য এই তিনটা বা পাঁচটা টিপস ফলো করতে পারো, আমি কাউন্ট করি নাই। ফার্স্ট অফ অল হচ্ছে আগামীকালকে কি করবা বা কি পড়বা সেটার একটা to do list specifically ready করা, একদম টু the point. আমি ম্যাথ পড়বো, ম্যাথ না, ম্যাথের কোন চ্যাপ্টারের কয়টা কত থেকে কত নাম্বার ম্যাথ করবা, কয়টার দিকে করবা সেটা রেডি রাখা। কিন্তু অনেক বেশি স্ট্রিক্ট হওয়া যাবে না, কারণ দেখা যাবে তোমার হয়তো দশটা ম্যাথ সলভ করার কথা, তুমি আটটা সলভ করছো, তখন অনেক ডিপ্রেস লাগবে। সো ওই ফ্লেক্সিবিলিটিটা রাখা, কিন্তু নিজের কাছে অ্যাকাউন্টেবল থাকা, দিন শেষে যদি ওটা করতে না পারো কেন করতে পারো নাই। দ্বিতীয়ত হচ্ছে কাজ শুরু করার ক্ষেত্রে আমরা অনেক স্ট্রাগল করি যে আচ্ছা একটু পরে করতেছি, তো starting is the difficult part. So তুমি এখনই হচ্ছে কি ইয়া করে নাও যে মানে তোমার যদি এখন কাজ শুরু করতে না ইচ্ছা করো, তুমি দুইটা মিনিট দুই মিনিটের মধ্যে যে কাজটা শেষ করতে পারবে ওটা এখনই করে ফেলো, তাহলে কি হচ্ছে ব্যারিয়ারটা পার হয়ে যাচ্ছে। তিন নাম্বার হচ্ছে আমাদের দিনের মধ্যে নানা ধরনের টাইম পকেটস থাকে। যেমন আমিও এখন এই ভিডিওটা টাইম পকেটের মাঝখানে করছি, আমি ঘুরতে গেছিলাম, এসে বসছি, একটু পরে চলে যাবো, আমার ব্যাগের মধ্যে এখনো দুই তিনটা কাপড় ঢুকানো বাকি আছে। সো টাইম পকেটস ইউটিলাইজ করা, আমার ভিডিওগুলো এভাবে এডিট করা হয়ে থাকে। আমি যখন মেট্রোতে থাকি বা আমি হচ্ছে ক্লাসে আসছি, টিচার এখন আসে না, ওই টাইম পকেটস ইউটিলাইজ করা। This is the third point. The fourth point is multitasking. Multitasking না একটু একটা tricky field to be in. যেমন আমি এখন কিন্তু এক ধরনের মাল্টিটাস্ক করছি, বা যখন ভিডিও এডিট করি ওটাও কিন্তু এক ধরনের মাল্টিটাস্কিং, কারণ আমি হয়তো ভিডিও এডিট করছি, সাথে আমি হয়তো আমার পছন্দের কোনো একটা পডকাস্ট শুনতেছি বা আমি হয়তো কোনো একটা মুভি রিভিউ শুনতেছি, তাহলে ওইটা মাল্টিটাস্কিং। কিন্তু আমি যদি এখন ফিজিও বা বায়োকেমিস্ট্রি পড়তে যাচ্ছি, বায়োকেমিস্ট্রি আমি ফার্স্ট ফেজ না, ধরো আমি মাইক্রোবায়োলজি পড়তে যাচ্ছি, সাথে যদি আমি হচ্ছে ভিডিও এডিট করতে চাই, দুইটা কিন্তু মাল্টিটাস্কিং হবে না। This is the fourth point, multitasking is a tricky field to be in. পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে আগে থেকেই প্ল্যান করা যে আমি কখন কি করবো। যেমন এটা নিয়ে আমি আজকে একটু প্যারা খাইছি, আমি আগে থেকে যদি ভিডিওগুলো মানে স্ক্রিপ্ট করা থাকতো তাহলে আরেকটু সহজ হতো। তো আগে থেকে প্ল্যান করা থাকা আমি কালকে কি করব, এবং মানে বড় কাজগুলোকে ছোট ছোট করে ভেঙে ফেলা। এন্ড the পাঁচ নাম্বার পয়েন্ট is যেই কাজটা এখন না করে তুমি মানে চিন্তা করবা, কাজের প্রায়োরিটি লিস্ট সেট করবা। টু do লিস্টে তুমি একশো একটা জিনিস লিখে রাখছো, এটা না করে অনেকগুলো কাজ আছে সেটা প্রায়োরিটি অনুযায়ী করা। And for part two of this video, and if you want a detailed full version of it, let me know in the comment section down below. এখন করতাম কিন্তু এখন আমার আসলে টাইম নাই। So I'll see you guys in the next video. Follow my Facebook page Ahona Answers, আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও।